আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আবারও চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আর আমি আজকে আপনাদেরকে একটা বাইকের ব্যাটারি দেখাবো, ডিসকভার বাইকের। আপনারা যারা ডিসকভার গাড়ি চালান 100 সিসি, 125, 110, 150 সিসি, এই বাইকের যে ব্যাটারিটা লাগে খুব রিয়েল একটা ব্যাটারি, দারুণ একটা ব্যাটারি নিয়ে চলে এসেছি। আপনাদেরকে এই ব্যাটারিটা দেখাবো আর এই ব্যাটারির দাম সম্পর্কে বলবো, কেমন ওয়ারেন্টি আপনারা পাবেন, কতদিন আপনারা ব্যবহার করতে পারবেন, টেকসই কেমন হবে, এইসব বিষয় নিয়ে কিন্তু আলোচনা করবো এই ভিডিওতে। কারণ এখন শীতের সময় প্রচুর বাইকের সমস্যা, স্টার্টের সমস্যা হয়, ব্যাটারির সমস্যা হয়। তাহলে চলুন দেরি না করে ভিডিওটি আমরা শুরু করি, দেখতে থাকুন ভিডিওটি শেষ পর্যন্ত। Let's go. দর্শক, আমি প্রথমে আপনাদেরকে প্যাকেটটা একটু দেখাবো। আপনারা একটু কোলে কাছ থেকে দেখুন, প্যাকেটটা কিন্তু এইভাবে দেওয়া থাকবে। এখানে হামকো ব্যাটারি লেখা থাকবে, এখানে এম্পিয়ার 12 ভোল্ট 5 এম্পিয়ার, অনেকে আপনারা 12 ভোল্ট 5.3 বি বলে থাকেন, SMS মানে পাউডার ব্যাটারি। এটা একটা পাউডার ব্যাটারি হামকো ব্র্যান্ডের। আর এই ব্যাটারিটা কিন্তু খুবই দারুণ একটা ব্যাটারি, টেকসই ফুল একটা ব্যাটারি। আর এটা আমি বলবো না, এটা আপনারাই বলবেন, কারণ এই কোম্পানি কিন্তু বাংলাদেশে 45 বছর প্লাস রানিং করছে বাংলাদেশে। এই কারণে কিন্তু এরপরে একটা আস্থা আছে আমাদের। তা চলুন আমরা ভিডিওটির একটু সাইডগুলো একটু দেখে নিই প্যাকেটটার, তারপরে আমরা ওপেন করে দেখাবো বা আনবক্সিং করে আপনাদেরকে ব্যাটারিটা আমি দেখাবো। চলুন আমরা প্রথমে একটু উপরের সাইডটা একটু দেখি। আমরা এখানে কিন্তু এরকম 24, 25 এরকম সাল দেওয়া থাকবে, কারণ ব্যাটারিটা 3 মাসের ওয়ারেন্টি দেওয়া থাকে। আর ওয়ারেন্টি কীভাবে আপনারা দেখবেন বা কতদিন ওয়ারেন্টি পাবেন সেটাও আপনাকে দেখাই। প্রথমে আমরা ওপেন করি। ওপেন করার সাথে সাথে কিন্তু আমরা পেয়ে যাব এরকম খুব সুন্দর বা চমৎকার একটি নাট। দেখুন, খুব চমৎকার একটি নাট। তারপরে ব্যাটারির উপরে কোয়ালিটি এমন হবে। আর ব্যাটারিটা কিন্তু 25 সালের নিউ আপডেট, সেটা আমি আপনাদেরকে একটু দেখাই ওপেন করে। তাহলে আমরা একটু ব্যাটারিটা কিন্তু ওপেন করে ফেললাম, আমরা একটু সাইডগুলো দেখি। এইভাবেই কিন্তু ব্যাটারিটা আপনারা পেয়ে যাবেন। আর কালারটা আপনারা একটু দেখেন, জোস। আগের কালারটা ছিল কিন্তু ব্ল্যাক, দেখুন অনেক সুন্দর কিন্তু, আর কালারটা অনেক চমৎকার। সবচেয়ে বড় বিষয়টা হলো আপনারা অনেকে ভোল্টটা বলতে ভুল করেন বা এম্পিয়ারটা বলতে ভুল করেন। এখানে দেখেন খুব সুন্দর করে লেখা থাকবে 12 ভোল্ট 5 এম্পিয়ার। এটা দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন যে এটা কত এম্পিয়ারের ব্যাটারি বা কী গাড়িতে লাগবে। আর কোম্পানি কিন্তু আপনাদেরকে এইভাবে প্লাস মাইনাস দিক নির্দেশনা দিয়ে দিছে। এটা কালো মানে মাইনাস, আমরা অনেকেই জানি, এটা লাল মানে প্লাস। এটা অবশ্যই আমরা খেয়াল করে লাগাবো গাড়ি থেকে। আর যদি আপনারা বাড়িতে কেউ লাগাতে চান তাহলে কিন্তু খুবই সহজ এটা ইনস্টল করা, কারণ দুইটা নাটই এর কারণ, আর কোনো কারণই নাই তেমন। অন্য অন্য বাইকে কিন্তু প্রচুর সমস্যা হয় ব্যাটারি লাগাতে গেলে, খাপ টাপ সব খোলা লাগে। আর এই গাড়িটা আপনি ক্যাসিংটা পাশের যে সাইড কাভারটা থাকে ওইটা খুলেই কিন্তু ইজিলি ফিট করতে পারবেন এই নাটটার মাধ্যমে। শুধুমাত্র একটা স্ক্রু ড্রাইভার থাকলেই কিন্তু হবে। চলুন আমরা এই ব্যাটারিটার আর একটা ডেট দেখে আসি। এইভাবে আপনারা যারা অনেকে ওয়ারেন্টি ক্লেম করতেছেন তারা কিন্তু এইভাবে একটা ডেট পেয়ে যাবেন।
তাছাড়া দোকান থেকে কিন্তু আপনাদেরকে একটা মেমো দেওয়া হবে, ব্যাটারির সাথে কোনো ওয়ারেন্টি কার্ড দেওয়া হয় না, ওটার পরে ভিত্তি করে আপনারা ওয়ারেন্টিটা পাবেন। এখানে দেখুন 6/2/25, আমি তো এখন ভিডিও বানাচ্ছি যেটা 15/1/25, আর আমরা মিনিমাম 15-20 দিন আগে পেয়ে থাকি একটা ব্যাটারির হাতে। ব্যাটারিটা নতুনই আসতে গতকালকে আমি হাতে পেয়েছি, এই কারণে ডেটটা কিন্তু একবারে টাটকা আছে। আর এই ডেটটা অনেকেই দেখে বলতে পারে আগাম ডেট কিসের জন্য। আমরা যেহেতু দোকান থেকে 3 মাসের ওয়ারেন্টি দিয়ে থাকি, আর আপনারা ওয়ারেন্টি কিন্তু পেয়ে যাবেন এই ডেট থেকে 3 মাসের ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন। কোম্পানি কিন্তু এই ডেট থেকে 3 মাসের ওয়ারেন্টি আপনাদেরকে দিয়ে থাকবে। আর আমাদের কাছে অনেক সময় ব্যাটারিটা থেকে যায় 10 দিন 15 দিন, এই যে কারণে কিন্তু আমরা দোকান থেকে একটা মেমো আপনাদেরকে দিয়ে দেবো। আর ওয়ারেন্টি কী কী কারণে আপনারা ওয়ারেন্টি পাবেন না সেটাও আমি আপনাদেরকে একটু বলে দিই। ব্যাটারিটা অনেক সময় ফুলে যায়, যদি গাড়ির রেকটিফায়ারের সমস্যা থাকে তাহলে কিন্তু ব্যাটারিটা ফুলে যায়। যদি ফুলে যায় বা ফেটে যায় তাহলে কিন্তু আপনারা কোনো ধরনের ওয়ারেন্টি পাবেন না। এদিকে আপনারা একটু খেয়াল করবেন, গাড়িটা লাগানোর সময় অবশ্যই মিস্ত্রির কাছ থেকে বা টেকনিশিয়ান, ভালো টেকনিশিয়ানের কাছ থেকে আপনারা কিন্তু ব্যাটারির এম্পিয়ারটা বা গাড়ি থেকে যে ভোল্টটা আসে বা এম্পিয়ারটা আসে ওইটা আপনারা মেপে লাগাতে পারেন। তাহলে একটা ব্যাটারি কিন্তু আপনারা 2 থেকে 3 বছর খুব সহজে ব্যবহার করতে পারবেন। আর ব্যাটারিটা ওয়ারেন্টি 3 মাস আমরা দিয়েছি, এটা কোনো ফ্যাক্ট না। ব্যাটারিটার টেকসই কিন্তু প্রচুর, আপনারা মিনিমাম 2 বছর ব্যবহার করতে পারবেন, 3 বছরও ব্যাটারিটা টেকসই হয়। আর সবচেয়ে বড় বিষয়, ব্যাটারিটা কিন্তু পাউডার ব্যাটারি, এটা কোনো পানির কোনো ছিদ্র নাই। এইভাবে আপনারা কিন্তু গাড়িটা যে সময় সেট করবেন বা ব্যাটারিটা আপনারা ব্যবহার করবেন, আপনাদের কিন্তু অ্যাসিড ভরা বা চার্জ করার কোনো থাকবে না, কোনো সমস্যা থাকবে না এই ধরনের। এই ব্যাটারিটা কিন্তু কোনো চার্জ করার প্রয়োজন নাই, শুধুমাত্র ব্যাটারিটা লাগাবেন, ব্যবহার করবেন 2-2.5 বছর 3 বছর যতদিন চলে, তারপরে আপনারা ইনস্ট্যান্ট বাদ দিতে পারবেন যদি নষ্ট হয়ে যায়। আর যতদিন চলবে এই শীতের সময় কিন্তু আপনাদের পায়ে মেরে গাড়ি স্টার্ট করা লাগবে না, আপনারা সেলফে মারলেই কিন্তু গাড়ি প্রকাশ করে স্টার্ট হয়ে যাবে। ব্যাটারিটার মূল্য আমরা অনেকেই জানি না, অনেকেই জানি, তারপরে আমি ব্যাটারিটার মূল্য রাখেছি। যদি আপনারা আমার কাছ থেকে নেন তাহলে ব্যাটারিটার মূল্য পড়বে মাত্র 1300 টাকা। এটা হামকো ব্র্যান্ডের একটা ব্যাটারি, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। আমি দামটা আবারও আপনাদেরকে বলে দিই, মাত্র 1300 টাকা। আর সারা বাংলাদেশে 100 টাকায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। যদি আপনারা নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, বা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা ভিডিও কলে কথা বলতে পারবেন। নাম্বারটা আমি একটু বলে দিই আপনাদেরকে যাতে আপনাদের সুবিধা হয়, 01973573558। এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ অথবা ইমো, আপনার দুইটা আছে, আপনারা যোগাযোগ করে কিন্তু ব্যাটারিটা ক্রয় করতে পারবেন। তাহলে ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লেগে থাকে আমার চ্যানেলটি আপনারা একটু সাবস্ক্রাইব করে দিবেন। যদি আপনাদের কোনো বন্ধু বান্ধবের শেয়ার করতে চান তাহলে আপনারা শেয়ার করতে পারেন, আর কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো, ব্যাটারিটা কেমন লাগলো। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।